খুব শীঘ্রই শুরু হতে চলেছে লোকসভা নির্বাচন। সেই নিয়ে দেশ জুড়ে প্রস্তুতি চলছে জোর কদমে। আজ বিজেপি প্রার্থী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাথানবেড়িয়া কালী মন্দিরে পুজো দিয়েছেন। তিনি আজ পুজো দিয়েই প্রচার কাজ শুরু করেছেন। প্রসঙ্গত, পূর্ব পাঁশকুড়ার কোলাঘাটে একাধিক কর্মসূচি রয়েছে তার। এই দিন কর্মী সমর্থকরা তাকে ফুল দিয়ে স্বাগত জানিয়েছে।
কি বলবো, মানুষ এই যে অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং আমার দেরি হওয়া সত্ত্বেও তাদের যে উচ্ছ্বাস এবং উৎসাহে উৎসাহে কোনো ভাটা পড়েনি, সেটা দেখে সত্যি আমি একটু আমার তো খুব ভালো লাগছে এবং একই সঙ্গে দেরি হওয়ার জন্য খারাপ লাগছে। তবে মাঝে মাঝে রুটিন একটু গণ্ডগোল হয়ে যায় বিভিন্ন কারণে। তো আমার ভীষণ ভালো লাগছে মানুষের এই যে উৎসাহ এবং উচ্ছ্বাস। মানুষের কাছে বার্তা দিয়ে যাব যে পশ্চিমবঙ্গকে এই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গকে দুর্বৃত্তদের হাত থেকে মুক্ত করুন, দুর্বৃত্তদেরকে ছুঁড়ে ফেলে দিন। এটা হচ্ছে দু হাজার ছাব্বিশের একটা আগের পদক্ষেপ। দু হাজার ছাব্বিশে ফাইনাল কাজটা হবে বা তার আগেও হতে পারে।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।